আজকে বাবার বাড়িতে তার দুই মেয়ে আছে, তাই বাড়িটা একেবারে পরিপূর্ণ। তবে আমরা যখন দুই বোন একসাথে গ্রামের বাড়িতে থাকি তখন রাতে ঘুমানো নিয়ে একটু প্যারা খেতে হয়, কেননা আমাদের গ্রামের বাড়িতে রুম মাত্র দুইটা, দুই ঘরে আমরা দুই বোন থাকি। আর তখন আব্বু আম্মুর একটু সমস্যাই হয়, এই জন্যই তো বাবাকে সুন্দর একটা ঘর করে দিয়েছি, আর তার সাথে সাথে ঘরটাকে সুন্দর করে সাজিয়ে দেওয়ারও চেষ্টা করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? যেহেতু আমরা দুই বোনই এখন গ্রামের বাড়িতে, তাই এই ঘরটাতে প্রথমবারের মতো আজকে আব্বু আম্মু থাকবে। তবে তার আগে ঘরটাতে থাকার জন্য তো একটু উপযোগী করে তুলতে হবে। এখানে আমি আর আব্বু মিলে ঘরের উপরের মাপটা নিচ্ছিলাম, কারণ উপরে আমি বড় একটা সাদা কাপড় টাঙিয়ে দিব যাতে দেখতে মোটামুটি ভালো লাগে। প্রথমে ভেবেছিলাম সিলিং করব, কিন্তু পরে চিন্তা করে দেখলাম যে এটাতে আসলে টাকা নষ্টই হবে শুধু শুধু, কেননা ঘরটা একদমই পার্মানেন্ট না, আর আদৌ কতদিন থাকবে সেটারও কোনো গ্যারান্টি নেই। তাই আপাতত চোখের সৌন্দর্যের জন্য আমি একটা সাদা কাপড় টাঙিয়ে দেবো উপরে, আর সেটা কিনতে আমি বের হয়েছি এই ভর দুপুরে। তবে কাপড় কিনতে এসে আগে আমি বেল কিনেছি বড় একটা সাইজের, বেলের শরবত করে খেতে ভীষণ মজা লাগে। তো যাই হোক, এই তো আমি চলে এসেছি একটা কাপড়ের দোকানে। তো এখান থেকে আমি ঘরে যেহেতু মাপ এনেছিলাম তো সেই অনুযায়ী বলে দিলাম। কাপড়টা নিয়ে আর কোথাও দাঁড়াইনি, সোজা চলে এসেছি বাড়িতে। এখন কাপড়টা সেলাই করতে হবে, তবে তার আগে মোস্ট ডিমান্ডিং ভাইরাল একটা প্রোডাক্ট দেখাতে চাই আপনাদের। আমার হাতে আছে ম্যাজিক্যাল পিলিং জেল। এই পিলিং জেলটা ইউজ করে আপনার শরীরে যত ময়লা আছে মাত্র দশ মিনিটে উঠিয়ে ফেলতে পারবেন। বিশেষ করে আমাদের ঘাড়ে, গলায় অনেকের ডার্ক স্পট থাকে, তো সেই ক্ষেত্রে নিয়মিত ব্যবহারে কিন্তু দাগগুলো রিমুভ হয়ে যাবে। এটা আপনি স্কিনের যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। আর সব থেকে বড় কথা, ছেলে মেয়ে তাছাড়া প্রেগনেন্ট আপুরাও কিন্তু এটা ইউজ করতে পারবে, কোনো ধরনের কোনো সমস্যা হবে না এতে। একদম অরিজিনাল অথেন্টিক পিলিং জেলটা আপনারা পেয়ে যাবেন কাকলি বিজনেস শপ ফেসবুক পেজে। আপুর পেজ থেকে আমি অনেকদিন ধরে ইউজ করছি, সো আপনারা যারা নিতে চান তারা আপুর পেজে নক দিতে পারেন। পেজটা আমার ডিসক্রিপশন বক্সে মেনশন করে দিয়েছি। এই তো এখন কাপড়টাকে সেলাই করে জোড়া দিতে হবে। তো আপু যেহেতু সেলাই মেশিনের কাজ জানে খুব ভালোভাবে, এই জন্য ওকে দিয়ে এই কাজটা করিয়ে নিচ্ছি। বাইরে থেকে এতটুকু সেলাইয়ের কাজ করতে গেলেও প্রায় দেড়শো দুইশো টাকা লাগতো। যাক, ও আসাতে সেই টাকাটা আমার বেঁচে গেল। তো মোটামুটি সেলাই তো কমপ্লিট। এখন আমরা এই কাপড়টাকে ঘরে নিয়ে যেয়ে টাঙিয়ে দেখবো যে আসলে ঠিকঠাক মাপ মতো হয়েছে কিনা। কাপড়টাতে এখনো সেলাইয়ের কাজ বাকি আছে, কারণ ফিতা বাঁধতে হবে। তো প্রথমে আমরা একটু টাঙিয়ে দেখবো আসলে কতগুলা ফিতা বাঁধলে ভালো হয়। আমি এখানে টোটাল সাড়ে বারো গজ কাপড় এনেছি, চল্লিশ টাকা করে গজ নিয়েছে, তো মোটামুটি পাঁচশো টাকার মধ্যেই কিন্তু আমার কাপড় হয়ে গিয়েছে। এই কাপড়টা টাঙিয়ে এক্সট্রা কোনো যে বেনিফিট পাবো এরকম না, জাস্ট চোখের সৌন্দর্য দেখতে ভালো লাগবে এই জন্যই টাঙানো আর কি। আর ঘরের মধ্যে দেখতেই তো পারছেন সব জায়গায় হচ্ছে টিনে আমি সাদা রং করে দিয়েছি, তবে যেহেতু একবার রং করেছি এই জন্য রংটা প্রপারলি আসেনি। তো আমি ভেবেছি আরো একটা সাদা রং আমি করব, তখন যে হয়তো ঘরটা আরো একটু বেশি ফুটবে। আর ঘরের মধ্যে বড় একটা ফ্যান ছেড়ে নিয়েছি, তো খুব সুন্দর বাতাস দিচ্ছিল আর কি। তো আজকে যেহেতু আব্বু আম্মু এই ঘরে থাকবে এজন্য ঘরটাকে একটু রেডি করে দিচ্ছি। বাড়িতে যখন মানুষ বেশি থাকে তখন আসলে অনেক বেশি মজা লাগে। আর আজকে আমাদের বাড়িটা একদম ভরপুর হয়ে আছে। এটা কিন্তু ঘরের ফাইনাল লুক না, আমরা কোনোভাবে জাস্ট কাপড়টা টাঙিয়ে রেখেছি। কাপড়টাকে আরো সুন্দর করে টাইট করে বাঁধতে হবে। তো নেক্সট কোনো ভিডিওতে সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লেগেছে আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, কাপড়টা টাঙানোর পরেও কেমন লাগছে সেটাও জানাবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।